বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আজকে আমরা এখানে বলতে চাই, বাংলাদেশের এই মহান স্বাধীনতা একদিনে আসেনি। দীর্ঘ লড়াই সংগ্রাম এবং রক্তের এক সাগর রক্তের বিনিময়ে এবং দু লক্ষ নারীর সম্ভ্রম হানির মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা এসেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতে চাই, এই স্বাধীনতা একদিনে যেহেতু আসেনি, এখানে নবাব সিরাজদৌল্লা থেকে বঙ্গবন্ধু আজকের এই বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমি বলতে চাই, উনিশশো চুয়াল্লিশ সাল থেকে এই বাংলাদেশের স্বাধীনতার জন্য দানা বেঁধেছিল। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের মাধ্যমে আরেকটি বাংলাদেশের সূর্য উদয় হয়েছিল। ছেষট্টির ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ আন্দোলন উত্থান এবং উনিশশো একাত্তর সালের এই মহান স্বাধীনতায় আজকের এই বাংলাদেশ। সেই দিন একজন কবি সেই দিন বলেছিল, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই স্বাধীনতার ঘোষণা সেই দিন থেকেই আজকের বাংলাদেশ। আমরা এখানে আজকের যেই বাংলাদেশ দেখেছি, সেই বাংলাদেশ থেকে যে বিগত সরকারগুলি যারা এই বাংলাদেশের গণতন্ত্রকে এবং বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার যারা দিতে পারেনি, তাদেরকে এই বাংলাদেশের মানুষ পরিবর্তন করেছে এবং পরিবর্তন করেছে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি সেই পরিবর্তন। কেন পরিবর্তন, কি কারণে পরিবর্তন? যেখানে বাংলাদেশের মানুষের গণতন্ত্র নেই, যেখানে বাংলাদেশের মানুষের কোনো অধিকার নেই, যেখানে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নেই, সেইখানে আজকে ফুলস্টপ হয়ে আছে বাংলাদেশে। শুধু আজকে যারা পরিবর্তন করেছেন এবং পরিবর্তনের কারণে সংস্কার করার জন্য যেই চব্বিশের আন্দোলন করেছেন, সেই আন্দোলনে সংস্কার নামে আমরা যা দেখেছি শুধু কয়েকটি নাম পরিবর্তন করেছেন এবং এই দেশের কিছু স্থাপনা ধ্বংস করেছেন, এছাড়া আর কোনো পরিবর্তন আমাদের কাছে লক্ষণীয় নয়। প্রিয় সুধী, আমরা বলতে চাই, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, যিনি এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার হিসাবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে ছাত্ররা দায়িত্ব দিয়েছে, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল এবং এই সার্বভৌমত্ব এবং সেভেন সিস্টার নিয়ে এখানে কথা বলার কথা ছিল, কিন্তু আজকে তিনিও লেজের লেজ গুটিয়ে ফেলেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দেখতে দেখতে সাতটি মাস চলে গেছে, তার কাছে আমরা প্রত্যাশা স্বরূপ আমরা কিছুই দেখতে পাইনি, আশানুরূপ কোনো কিছুই দেখতে পাইনি।